আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব আমাদের দেশের চলমান কিন্তু হিনো ওয়ান জে সিরিজের নন এসি বাসের দৈনিক ইনকাম কত টাকা এবং পাশাপাশি পরিবহন জগৎ নিয়ে কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে তুলে ধরব। একটি বাস মাসে কীভাবে ছয় থেকে সাত লাখ টাকা আয় করে এই সম্বন্ধে বিস্তারিত তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরব। তো আমি আপনাদের এখন দেখিয়ে দেব একটি বাস মাসে লাখ লাখ টাকা কীভাবে আয় করে। তো আমি এখন ক্যালকুলেটর নিয়ে প্র্যাকটিক্যালি আপনাদের হিসাব করে দেখাবো, আপনারা আপনাদের মোবাইলে ভিডিওটি দেখুন। তো ঢাকা চট্টগ্রাম এই রোডে বাস দিয়ে আপনাদের দেখাবো। তো ধরেন আপনার কাছে হিনো ওয়ান জে সিরিজের নন এসি বাস রয়েছে, ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এটা দিনে তিনটি ট্রিপ মারে। তো আপনাদের আমি ধারণা দেওয়ার জন্য বলতেছি, তো বাসের খরচ নিয়ে পরে বলবো। তো আজকে আমরা হিসাব করব ঢাকা থেকে চট্টগ্রামে দৈনিক তিনটি ট্রিপ মেরে কয় টাকা আয় হয়। তো হিনো ওয়ান জে সিরিজের বাসের সর্বমোট সিট পঁয়ত্রিশ কিংবা ছত্রিশ সিটের হয়ে থাকে এবং বর্তমান ঢাকা থেকে চট্টগ্রাম ভাড়া ছয়শো আশি কিংবা সাতশো টাকা। তো আমরা ছয়শো আশি গুণ ছত্রিশ সিট হিসাব করি তাহলে চব্বিশ হাজার চারশো আশি টাকা হয়। প্রথমেই বলছিলাম আপনাদের, আমাদের বাস দিনে তিনটি ট্রিপ মারবে, প্রথম ট্রিপেই চব্বিশ হাজার চারশো আশি টাকা আয় হয়।
তো দিনে তিনটি ট্রিপ মারলে তিয়াত্তর হাজার চারশো চল্লিশ টাকা আয় হয়।